বন্ধুরা, আপনারা দেখছেন Techjagat Bangla, আপনাদের সঙ্গে রয়েছে আমি মিন্টু। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইউটিউবের কপিরাইট ক্লেমের ব্যাপারে। বন্ধুরা, আমরা অনেক সময় অনেক ধরনের মিউজিক ইউজ করি আমাদের ভিডিওতে এবং সে কারণে আমাদের সেই ভিডিওর উপরে অনেক সময় ক্লেম চলে আসে মিউজিক কোম্পানির তরফ থেকে বা যারা ভিডিও মিউজিকটা ক্রিয়েট করেছে। তো এই সমস্যাটা আগে যে সমাধানটা ছিল বন্ধুরা, আপনার ক্লেম হওয়া ভিডিওতে আপনি চাইলে সেই যে সেগমেন্টটা অর্থাৎ যে ভিডিওর অংশটুকুতে ক্লেম এসেছে সেটাকে আপনি চাইলে ট্রিম করে ওটাকে রিমুভ করতে পারতেন বা আপনি চাইলে একটা নতুন মিউজিক অ্যাড করতে পারতেন। কিন্তু সেখানে একটা সমস্যা ছিল, নতুন মিউজিক অ্যাড করার ক্ষেত্রে আপনি যে মিউজিকটা অ্যাড করবেন সেক্ষেত্রে আপনি যখন পুরোনো মিউজিকটা রিমুভ করবেন সঙ্গে সঙ্গে আপনার ভয়েস ওভার করা থাকলে সেই ভয়েস সব কিছু কিন্তু আপনার চলে যাবে। তো সেক্ষেত্রে কিন্তু সেই ভিডিওটা বেকার হয়ে যায়। এবং ট্রিম করার যে বিষয়টা ছিল যে আপনি ভিডিওর যে মাঝখানের অংশটুকু কেটে দেবেন তখন কিন্তু আপনার ভিডিওতে যে ইনফরমেশনগুলো দেওয়া থাকবে সেই জায়গাটায় সেটা কিন্তু কেটে চলে যাবে, বা যে কোনো ধরনের ভিডিও আপনি যদি তৈরি করেন সেখানে যে সে পার্টটা যায় সে পার্টটা কিন্তু রিমুভ হয়ে যাবে। সেক্ষেত্রেও কিন্তু ভিডিওটা এক ধরনের বেকার হয়ে যাবে, গ্রহণযোগ্যতা মানুষের কাছে কমে যাবে। এবং তৃতীয় যে অপশনটা ছিল যে আপনি তাহলে ওটাকে সেভাবেই রেখে দিতে হবে, আপনাকে ক্লেমই থেকে যাবে, আপনার ওখান থেকে যে আর্নিং হবে সেই আর্নিংটা কিন্তু চলে যাবে যারা মিউজিকটা তৈরি করেছে বা মিউজিক কোম্পানির কাছে। তো এই তিনটা অপশন আগে ছিল, যেটা একটাও কিন্তু ইউটিউবারদের কাছে খুব একটা সুবিধার বলে আমার মনে হয়েছিল না, বা আপনারা যারা ইউটিউবে ভিডিও তৈরি করেন তাদের ক্ষেত্রে কিন্তু এটা বিশেষ কোনো সুবিধা ছিল না। বন্ধুরা, এখন যে চমৎকার আপডেটটা চলে আসছে সেই আপডেটে কিন্তু ইউটিউব নিজেই বলছে যে এরপরে যখন আপনার ভিডিওতে ক্লেম চলে আসবে মিউজিকের জন্য, আপনি চাইলে সেই ভিডিওর সব কিছু ঠিকঠাক থাকবে, আপনি চাইলে সেই ভিডিওর যে মিউজিকটা আছে সেটাই শুধুমাত্র রিমুভ হবে এবং ইউটিউব এটাকে ট্রায়াল ভার্সনে রেখেছে, বিটা ভার্সনে রেখেছে। এটা কিন্তু আগামী সপ্তাহ থেকে এটা সবাইকে দেওয়া শুরু হয়ে যাবে। তো বন্ধুরা, যাদের ভিডিওতে অলরেডি ক্লেম আছে তারা এখনও রিমুভ করেননি বা এই ধরনের সমস্যা যদি এরপরে হয় তাহলে কিন্তু আপনার আর কোনো সমস্যা বড় ধরনের হবে না, কারণ চিন্তা করতে হবে না। এই যে আপডেটটা, এটা কিন্তু আমার মনে হয় যারা ইউটিউবে ভিডিও তৈরি করে তার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট হতে চলেছে। বন্ধুরা, ইউটিউবের মিউজিক ক্লেম নিয়ে একটা নতুন আপডেট এতটুকুই ছিল। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।